আজকে সকালে যখন অফিসে যাই, অফিসে যাওয়ার মাঝপথেই বৃষ্টি শুরু হলো। চিন্তা করলাম আজ অফিসে আর যাব না, একটু মন ভরে বৃষ্টিতে ভিজব। আমার কাছে বৃষ্টি এক আবেগের নাম। আকাশ কালো করে চারদিক ভাসিয়ে নেয়া ঝুম বৃষ্টি আমার খুব পছন্দের। আমার এই ঝুম বৃষ্টিতে বাইক ড্রাইভ করতে অনেক ভালো লাগে। যদি পিছনে ফ্রেন্ড থাকে তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু আজকে অফিসে যাওয়ার মাঝপথে যখন বৃষ্টি শুরু হলো, চিন্তা করলাম আজকে গাছেদের সঙ্গে ভিজবো। তো যে চিন্তা সেই কাজ, বাসায় চলে আসলাম। এসে ড্রেস চেঞ্জ করেই ছাদে চলে গেলাম। ছাদে এসে ক্যামেরাটা এভাবে সেট করেই বৃষ্টিতে ভিজতে লাগলাম। এখনকার বৃষ্টিতে ভিজতে কিছুটা ভয়ও করে। মাঝে মাঝে মনে হয় বিদ্যুৎ চমকালে যদি বজ্রপাত হয়, এই ভয়টাও করে। সত্যি বলতে দোয়া ইউনুস পড়ে এখন আমি বৃষ্টিতে ভিজি, আল্লাহ যেন রহমত করে, এত ভয় করে। আকাশ কালো করে চারদিক ভাসিয়ে নেওয়া ঝুম বৃষ্টি হচ্ছিল, যেটা আমার খুব পছন্দের। সে ছোটবেলা থেকেই অনেক মজার আর স্বপ্নের স্মৃতি জড়িয়ে আছে এই বৃষ্টির সাথে। এজন্যই হয়তো আমার এত ভালো লাগে। যখন একেবারেই পিচ্চি ছিলাম তখন এই ঝুম বৃষ্টিতে মায়ের বকুনি, বাবার বকুনি, এগুলো অপেক্ষা করেই বৃষ্টিতে ঝাঁপিয়ে পড়তাম। ইচ্ছা করে পড়ে যেতাম, কাদা মেখে বলতাম যে এখন আবার গোসল করতে হবে। ঝুম বৃষ্টিতে এবং ঝড়ো বাতাসে যখন আম পড়তো, সবাই পাল্লা দিয়ে আম ধরতে যেতাম, কে আগে নিতে পারে। ঠাস করে পড়ে যেতাম, সবাই হাসাহাসি করতাম। এখন বড় হওয়ার পর থেকেই বৃষ্টির উন্মাতাল ঝড়োধারায় নিজেকে সঁপে দিই। আগে তো স্কুল ছুটির পর কোনোদিন বৃষ্টি হলে আমরা বন্ধুরা মিলে মনের আনন্দে ভিজতে ভিজতে বাসায় আসতাম। যদিও বাসায় যাওয়ার পর নিশ্চিত বকাঝকা, মাঝে মাঝে মারও খেতে হতো। তারপরও আমরা এগুলা একদম কেয়ার করতাম না। বৃষ্টিতে মেঠো পথ, তখন আমাদের বাসার সামনে মেঠো পথ ছিল, এখন তো কল্পনাই করা যায় না। মেঠো পথে ইচ্ছা করে আছাড় খেতাম, পড়ে যেতাম, স্লিপ খেয়ে পড়তাম। বাসায় এসে বলতাম যে আমি অনিচ্ছা করে পড়ে গিয়েছি, কিন্তু ইচ্ছা করেই পড়ে কাদা মেখে বাসায় এসেই ব্যাগ ছুঁড়ে ফেলে বৃষ্টিতে ভিজতাম। বৃষ্টির দিনে ফুটবল খেলা আমার কাছে বরাবরই অনেক আকর্ষণীয়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কিছুক্ষণ পরপরই ধপাস ধপাস আওয়াজ। এ কোনায় বল টানতে যেয়ে পড়ে গেছি, তারপর দেখা যাচ্ছে যে স্লিপ খেয়ে পড়ে গেছি। যারা বৃষ্টির মধ্যে ফুটবল খেলেননি আর ধপাস করে আছাড় খাননি, তারা নিশ্চিতভাবে অনেক কিছুই মিস করেছে। বৃষ্টিকে নিয়ে ভালো লাগার শেষ নেই, বৃষ্টি নিয়ে স্মৃতি বলে শেষ করা যাবে না। বৃষ্টি নামলে হৃদয়ের এক কোণে নরম অনুভূতি জমে, তখন সব কিছু মনে হয় চুপচাপ, ঠান্ডা, সব কিছুর মধ্যে একটা শীতলতা চলে আসে।
আমার বিশ্বাস, স্বর্গের দুইটা জিনিস দুনিয়াতে স্পেশাল হিসাবে আসে, এক হলো চাঁদের আলো, আর এক হলো অন্ধকার হয়ে নির্লস একটানা ঝুম বৃষ্টি।